ইনজুরির পর লিগস কাপের সেমিফাইনালের মধ্য দিয়ে আবারও মাঠে ফিরেছেন লিওনেল মেসি। আর মাঠে ফিরেই দেখালেন নিজের কারিশমা। জোড়া গোল করে মায়ামিকে তুললেন লিগস কাপের ফাইনালে। এদিন চেস স্টেডিয়ামে অরল্যান্ডো সিটির বিপক্ষে 3-1 গোলে জয় পায় ইন্টার মায়ামি। মেসির জোড়া গোল ছাড়াও বাকি গোলটি এসেছে তেলাস্কো সেগোভিয়ার পা থেকে। মায়ামির এই দুর্দান্ত জয়ের ম্যাচে অবশ্য প্রথমে পিছিয়ে পড়ে তারা। প্রথম হাফে যোগ করার সময়ের প্রথম মিনিটে পাসালিচের গোলে এগিয়ে যায় অরল্যান্ডো সিটি। তবে দ্বিতীয় হাফে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নেয় ইন্টার মায়ামি। যদিও সমতায় ফিরতে কিছুটা সময় লাগে মায়ামির। 77তম মিনিটে পেনাল্টি থেকে গোল করে মায়ামিকে সমতায় ফেরান লিওনেল মেসি। পরের গোলটিও তার। 88তম মিনিটে সতীর্থ জর্দি আলবার সঙ্গে বল দেওয়া নেওয়ার পর বক্সে ঢুকে কোনাকুনি শট নেন মেসি, যা অরল্যান্ডো গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও নাগাল পাননি। আর ম্যাচের যোগ করার সময়ের প্রথম মিনিটে মায়ামির ফাইনালের টিকিট নিশ্চিত করেন তেলাস্কো সেগোভিয়া। এদিকে এই জয়ের ফলে লিগস কাপের ফাইনালের পাশাপাশি 2026 কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপেও জায়গা করে নিল ইন্টার মায়ামি। আগামী 31শে আগস্ট লিগস কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে, আর তাদের প্রতিপক্ষ সিয়াটেল সাউন্ডার্স।